শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি যে যেখানেই আছো খুবই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। যাচ্ছি আমি আর বৌদি আর তোজো। তো টোটো করে যাব, আমাদের তো আছে টোটো সুভাষ। তো যাই হোক, মেলায় গিয়ে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলে গেছি মেলাতলায়।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mister Whip, quick, clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even.
মেলাতে ঢুকেই দেখি চেয়ার পাতা আছে। ও বাবা, চেয়ারে একজন দর্শক বসে আছে, নিশ্চয় কোনো অনুষ্ঠান হবে। তো দর্শন আপাতত দর্শক আপাতত একটাই, কেননা বৃষ্টি হয়েছে। তারপর চলে গেলাম সোজা মেন জায়গায় মাকে দর্শন করতে। তো মাকে গিয়ে বললাম, মা সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। তো যাই হোক, তারপরে চলে গেলাম মেলার ভেতরে।
দেখো এই যে বৌদি ব্যাগ কিনে দিল, নিজে একটা নিয়েছে, আমাকে একটা কিনে দিয়েছে। এই যে ব্যাগের দোকান থেকে দেখো দেখো চলে যাচ্ছে কোথায়, ওই যে নেই ও, ওই দেখো হাত তুলেছে, দেখেছো? শুধু হারিয়ে যায়, শুধু কিনবো, কখন বাড়ি যাবো আমি? একজন আমার ও সব দোকান ঘুরবে আর সব কিনবে।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mister Whip, quick, clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. Just when the, when the bullets fly, I'm the last one to die.
অনেক কিছু কেনাকাটি করেছি। এই কোথায় গেল আন্টি? আবার হারিয়ে ফেলেছি। ওই যে চলো এবার একটু নাগরদোলাটা দেখবো।
মেলা মানে কিন্তু বাচ্চাদের আবদার, বাচ্চাকে নিয়ে গেলে শুধু এটা কিনবো ওটা কিনবো এই মানে বায়না করতেই থাকে। দেখো তোজো এখন বায়না করছে এটা খাবে, কিন্তু খাওয়া ভালো না জানি, কিন্তু কি করা যাবে, বাচ্চাদের তো এক আধ দিন খেলে কিছু হয় না। যাই হোক, এখানে তোজোকে এই একটা কিনে দেওয়াতে তোজো খেয়ে নিল। খাওয়ার পরে আমরা কিন্তু নাগরদোলাতে, অনেক নাগরদোলা এসছে, কিন্তু আমরা চাপিনি, কেননা আমিও ভয় পাই, বৌদিও ভয় পায়। তারপরে এখানে চলে এসেছি ফুচকার দোকানে। বৌদি বললো চল একটু ফুচকা খাই। তারপর ফুচকা খাওয়ার পরে কেনাকাটি বৌদির তো করেই নিচ্ছে করেই নিচ্ছে, বাপরে কেনার আর শেষ নেই, ব্যাগ ভরে গেছে। এইবার আমরা যাব একটু ফিশ ফ্রাই খেতে।
আর এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি মানে একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছেও গায়ে। আর দেখো মেলাতলাটা পুরো একদম কাদায় চ্যাপচ্যাপ হয়ে গেছে। তো আমরা আজকেই আসলাম যে বৃষ্টি যদি না থামে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিলো, মানে এই শীত পড়ার আগের মুহূর্তটাতেই, কালী পুজোর পরে যে বৃষ্টিটা হলো তখনকারই ভিডিও এটা। তারপরে তোজো এখনও বায়না শেষ হয়নি, তো আমরা একটু ফিশ ফ্রাই খেলাম আমি বৌদি। তোজো তো ফিশের আইটেম পছন্দ করে না, ও সব সময় কোথাও গেলে চিকেন খাওয়ার জন্যই বলে, কিন্তু খায় না অত ভালো। তাও ওকে একটা চিকেন ললিপপ কিনে দেওয়া হলো। আর আমরা ফিশ ফ্রাই খেলাম, লোটে ফ্রাই, ভেটকি ফ্রাই এইসব খেলাম। বৌদি আবার বাড়ির জন্যও নিয়ে আসলো। তারপরে তোজোর বায়না হচ্ছে এই যে এই বোম, এই কি বলে বেলুনগুলো ফাটাবে বন্দুক দিয়ে। তো ও কিন্তু মানে আমি যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম, ও কিন্তু একটাও মিস করেনি, প্রত্যেকটা মানে ছটা ছটাই কিন্তু ফাটিয়েছে। তো ওর মানে খুব আমার দেখে ভালো লাগলো। আমি তো জীবনে মনে হয় পারবো না, এর আগের মেলাতে গিয়ে বৌদিও ফাটিয়েছিল। আচ্ছা ছটা না, লোকটা ইশারা করলো চারটে। আচ্ছা যাই হোক, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। তো আমরা এখন যাব বাড়ির দিকে, আর বৃষ্টি পড়ছে। আমরা এক জায়গায় দাঁড়ালাম, সুভাষকে বললাম একটু টোটোটা সামনেখানে নিয়ে আসো, আমরা এখান থেকেই চাপবো। তো টোটোতে উঠে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো পৌঁছে যাব তাড়াতাড়ি। চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক হ্যাপি থেকো। বাই।